আমাদের কাউকে যদি তোমার লড়াই লড়তে হতো, দূরে দূরে নিরাপদ আশ্রয়ে দাঁড়িয়ে আমরা তোমার কত দোষ খুঁজে বার করলাম, আগুনের সামনে গিয়ে দেখলাম না আঙুলটি বাড়িয়ে। জানলায় দড়ির মই ঝোলানোই ছিল, কিন্তু তুমি বেরিয়ে আসার কোনো সুযোগ নিলে না। জ্বলন্ত বাড়ির মধ্যে থেকে যাওয়াটাই বেছে নিলে। তোমার যুদ্ধের কাছে আমার জীবন কিছু নয়। এখন আমার পিঠে ঠেকেছে দেওয়াল। এরপর বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে আমার জীবনটি ওই ধান খেতে ফেলে দিয়ে যাবে নায়েব, গোমস্তা, লাঠিয়াল। না, আমি তোমার মতো ঘুরে পাল্টা লড়তে পারবো না। এমনকি অবস্থানটুকু জানাতে যাব না কাউকে পতাকা নাড়িয়ে। যদি বন্ধু মনে করো, শুধু এ শুভেচ্ছাটুকু দাও সাহসিকা, অন্তত ঘাড় গুঁজে যেন মরতে পারি একা একা স্বধর্মে দাঁড়িয়ে।